লঙ্গাই নদীর ভাঙ্গ‌নের ফলে কপালে চিন্তার ভাঁজ আসামের লোয়ারপোয়া আসাইঘাট গ্রামের একাংশ জনগণের। লঙ্গাই নদীর ভাঙ্গ‌নের ফলে আসামের লোয়ারপোয়া ব্লকের রাধাপেরি জিপির দক্ষিণে আসাইঘাট গ্রামের জনগণ বর্তমানে আতঙ্কিত। সোমবার সকালে গ্রামের জনগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিগত কয়েক বছর ধরে লঙ্গাই নদীর ভাঙ্গ‌নের ফলে বেশ কয়েকটি পরিবার বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিয়েছে, কারণ তাদের বাড়িঘর নদী গর্ভে তলিয়ে গেছে। বর্তমানে আরও বেশ কয়েকটি বাড়িঘর নদী গর্ভে তলিয়ে যাওয়া শুধুই সময়ের অপেক্ষা। শুধু তাই নয়, এলাকার রাস্তাটিও ক্রমশ নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। খেয়াঘাটে প্রস্তাবিত পাকা সেতুটি নির্মাণ না হওয়ার কারণে এলাকার জনগণকে বাধ্য হয়ে নৌকা দিয়ে নদী পারাপার করতে হচ্ছে।
আমরা এরিয়াটা এই লঙ্গাই নদীর বাঙ্গনে আমার সম্পূর্ণ গ্রাম আসাইঘাট একটা সাইড যার গিয়া পুরা ভাঙ্গিয়া আমরা বাড়িঘর লইয়া যার গিয়া, এই যে জায়গার উপরে আমরা আছি এই জায়গাটা হইল সম্পূর্ণ পাট্টা আমরা বসত বাড়ি বাড়িঘর ভাঙ্গিয়া যার গিয়ে। এটা লইয়া আলোচনা করতে গিয়ে আমরা বিশেষ করে চিন্তাধারা করছি সার্কুল অফিসার, ডেপুটি কমিশনার এবং আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের একটু এই ইয়েটা দিব যাতে আমরা এই ভাঙ্গনটা প্রতিরোধ হয়।